কিয়ামতের ময়দান,
যেদিন সূর্য মাথার এক হাত দূরে নেমে আসবে,
যেদিন মানুষের ঘাম 100 হাত উঠে গলা পর্যন্ত পৌঁছে যাবে। 70,000 শিকল, প্রতিটি শিকল লোহার নয়, প্রতিটি শিকল আগুনের। প্রতিটি শিকলের মধ্যে দিয়ে বিদ্যুৎ আর আগুন বয়ে যাচ্ছে। আর প্রতিটি শিকল, এক একটি শিকল টানছে 70,000 ফেরেশতা, মোট 49 বিলিয়ন ফেরেশতা। আল্লাহু আকবার। পুরো আকাশ জমিন কাঁপিয়ে তারা জাহান্নামকে টেনে আনবে। আর জাহান্নাম তখন এমন গর্জন দেবে যে গর্জন শুনে গর্ভবতী মেয়ের পেটের বাচ্চা মরে যাবে, যে গর্জন শুনে মানুষের হৃদয় মুখ দিয়ে বের হয়ে আসবে। সে আসবে টেনে হিঁচড়ে, তার শরীর থেকে আগুনের ফুলকি ছিটকে পড়বে। প্রতিটি ফুলকি পাহাড়ের চেয়ে বড়, যেটা পড়বে সেটা পুরো শহর পুড়িয়ে ছাই করে দেবে। তার মুখ থেকে কালো ধোঁয়া বের হবে, সেই ধোঁয়া আকাশকে ঢেকে দেবে। 3 দিন ধরে অন্ধকার, মানুষ নিজের হাতও দেখতে পাবে না। আর সে যখন ময়দানের কাছে আসবে, তখন সে চিৎকার করে বলবে, "জলামন, জলামন, আমাকে আমার অধিবাসীদের দিয়ে দাও। আমি যাদের জন্যে 70,000 বছর ধরে জ্বলছি, তাদেরকে আমি গিলে ফেলতে চাই।" আর সে এত জোরে টান দেবে যে 70,000 শিকল ছিঁড়ে যাওয়ার উপক্রম হবে। ফেরেশতারাও ভয়ে চিৎকার করে উঠবে, "ইয়া আল্লাহ, ধরে রাখতে পারছি না।" বন্ধু, যে জাহান্নামের এক ফোঁটা আগুন দুনিয়ায় ফেললে সাত সমুদ্র শুকিয়ে ছাই হয়ে যাবে, সেই জাহান্নাম তোমার আমার জন্য অপেক্ষা করছে। আজ তুই যে মেয়েটার সাথে হারাম চ্যাট করিস, যে ছেলেটার সাথে রাতে ভিডিও কল করিস, যে সুদের টাকা খাস, যে নামাজ ছেড়ে ঘুমাস, সেই জাহান্নাম তোর নাম ধরে ডাকছে। যেদিন ওর শিকল ছিঁড়ে যাবে, যেদিন ওর মুখ খুলে যাবে, সেদিন তুই দৌড়াবি, কিন্তু পা থাকবে না। চিৎকার করবি, কিন্তু গলা থাকবে না। তখন শুধু একটা আওয়াজ শুনতে পাবি, আজ কোথায় তোর বন্ধু বান্ধবী, কোথায় তোর লাভার, কোথায় তোর টাকা পয়সা? আজই কাঁদ, আজই মাটিতে লুটিয়ে পড়, আজই আল্লাহর কথা চিৎকার করে বল, ইয়া আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। কাল যদি এই দৃশ্য চোখের সামনে আসে, তখন কান্নাও কাজে আসবে না। শুধু শুনতে পাবে, খুজহুম ফাগুল্লুহুম, তাদের ধর, শিকল পরাও, জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন। আমি নিজেও ভয়ে কাঁপছি। আল্লাহ আমাদের হেফাজত করুন। আমিন।